নমস্কার। ভাবার্থ রত্নাকর পরের শ্লোক নিয়ে আমরা চলে এসেছি, শ্লোক নাম্বার 9। এবং আপনারা জানেন যে মেষ লগ্ন নিয়ে বর্তমানে আমরা ভাবার্থ রত্নাকর পড়ছি। এবং আমি এটাও বারবার বলি যে যদি আপনার মেষ লগ্ন হয় তাহলে তো ভিডিও অবশ্যই দেখবেন, যদি মেষ লগ্ন নাও হয় তাহলেও এই ভিডিও ফলো করুন, কারণ অন্য লগ্নের ক্ষেত্রেও গ্রহের যদি এরকম প্লেসমেন্ট হয় তাহলেও কিন্তু সেটা আপনি আপনার লগ্নের মাধ্যমে বুঝতে পারবেন। সুতরাং মেষ লগ্ন না হলেও আপনি এই ভিডিও দেখুন, যদিও আমি এটা মেষ লগ্ন সম্পর্কে বলছি। আর ভিডিওটা পুরোটা দেখবেন তাহলে কিন্তু ভালো বুঝতে পারবেন, পূর্ণ জ্ঞান অর্জন করতে পারবেন। স্কিপ করে কেটে কুটে দেখবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা লগ্ন সম্পর্কে, প্রত্যেকটা রাশি লগ্ন সম্পর্কে কিন্তু আমি আনবো। রাশি মানে লগ্ন সম্পর্কে, কারণ লগ্নই সর্বোপরি আমরা জানি, রাশির থেকেও লগ্নের ফল বেশি হয়। 85% লগ্ন দিয়েই বিচার, দশার ফলে বিচার করা হয় এবং রাশিফল যেটা দেখি সেটা আমরা 15% একটা ফলাফল পাই। তাই লগ্ন থেকেই আপনার সব কিছু বোঝা কিন্তু সবথেকে ভালো হবে। যাই হোক, শ্লোকে চলে আসি। মেষ জাতস্য ভৌমস্তু গুরু শুক্র সমন্বিতঃ। মেষ লগ্নের কথা এখানে বলা হয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখানে আজকে রাশি লিখে রেখেছি। এটা লগ্নের ঘর, এটা 1 নম্বর ঘর, 2 নম্বর, 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12টা ঘর। এখানে রাশিগুলো আমি লিখে রেখেছি, ঠিক আছে, রাশিগুলো। এবং এখানেও আমি রাশি লিখে রেখেছি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এবং এখানে লগ্ন লিখে রেখেছি। এটা 1 নম্বর ঘর, এটা লগ্নের ঘর, এটাই লগ্নের ঘর হয়, এটা ফিক্স। আর এখানে যেখানে 1 লেখা থাকে সেটা লগ্নের ঘর। তাহলে 2 3 4 5 6 7 8 9 10 11 12 নম্বর এখানে আমি লিখলাম, ঠিক আছে। এখন বলছে মেষ জাতস্য ভৌমস্তু, ভৌম মানে জানেন যে মঙ্গলের কথা বলেছে, গুরু শুক্র মানে বৃহস্পতি এবং শুক্র সমন্বিত, মেষ জাতস্য ভৌমস্তু গুরু শুক্র সমন্বিত, যদি একসাথে থাকে জুতি করে। দ্বিতীয় যদি বিদ্যেত যোগদ ভবতি ধ্রুবম, দ্বিতীয় স্থানে যদি এই জুতি হয় মঙ্গল বৃহস্পতি এবং শুক্র, মঙ্গল গুরু শুক্র, তাহলে এটা অত্যন্ত যোগপ্রদ। আপনারা এটা বুঝে গেছেন যে এটা দ্বিতীয় নম্বর ঘর এবং বৃষ রাশি হয় এটা। আমি এই জায়গাটা মুছে দিচ্ছি এবং এখানে আমি লিখছি, কি লিখব, মঙ্গল শুক্র বৃহস্পতি এই যে দ্বিতীয় স্থানে যদি চলে আসে তাহলে কি বলছে, এরকম পরিস্থিতি যদি আসে তাহলে এটা অত্যন্ত শুভ এবং যোগপ্রদ। কি করে যোগপ্রদ সেটা আমরা বুঝব। দেখুন, মঙ্গল এখানে কি লগ্নপতি এবং অষ্টমপতি। এখানে আমি মঙ্গল বৃহস্পতি শুক্র লিখলাম, এটা দ্বিতীয় স্থান, ঠিক আছে, এটা দ্বিতীয় স্থান। মঙ্গল এখানে লগ্নপতি এবং অষ্টমপতি, লগ্ন এবং অষ্টমের অধিপতি, এবং বৃহস্পতি কি নবম এবং দ্বাদশের অধিপতি, এবং শুক্র কি দ্বিতীয় এবং সপ্তমের অধিপতি, এটা আপনারা জানেন। এইবার আমি মূল ত্রিকোণ রাশি সম্পর্কে আপনাদের পড়িয়েছিলাম, সেটা মনে আছে কি না জানি না, যদি মনে না থাকে অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। মূল ত্রিকোণ রাশি কাকে বলা হয়। মঙ্গলের মূল ত্রিকোণ রাশি কি? 1 নম্বর রাশি মানে মেষ রাশি মঙ্গলের। বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি কোনটা? 9 নম্বর রাশি অর্থাৎ ধনু। শুক্রের মূল ত্রিকোণ রাশি কোনটা? 7 নম্বর রাশি যেটা বলা হয় অর্থাৎ তুলা। তাহলে মঙ্গলের মূল ত্রিকোণ রাশি মেষ লগ্নে রয়েছে, বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু নবমে রয়েছে এবং শুক্রের মূল ত্রিকোণ রাশি তুলা সপ্তমে রয়েছে, ঠিক আছে। তাহলে এই যে মূল ত্রিকোণ রাশিগুলো রয়েছে, যেই তিনটে গ্রহের কথা বলা হয়েছে, এগুলো সব শুভ স্থানে রয়েছে। এখন আপনি বলবেন যে দ্বাদশ স্থানেরও তো অধিপতি বৃহস্পতি, মঙ্গল তো অষ্টম স্থানের অধিপতি, তাহলে এই যোগ মানে অনেক শুভপ্রদ কি করে বলছেন? দেখুন, যে কোনো গ্রহ তার মূল ত্রিকোণের ফল সবথেকে বেশি করে, তাই এটা শুভ বলা হয়েছে। মানে সে তো দ্বাদশের ফলও করবে বৃহস্পতি, মঙ্গল তো অষ্টমের ফলও করবে, কিন্তু মূল ত্রিকোণের ফল বেশি করে করে। তাই কোনো গ্রহের রাশি, মূল ত্রিকোণ রাশি যদি শুভ স্থান, মূল ত্রিকোণ মানে কেন্দ্র ত্রিকোণ স্থানে পড়ে তাহলে সেটা অত্যন্ত শুভ। আর কোনো রাশির যদি মূল ত্রিকোণ রাশি 6, 8, 12-তে পড়ে সেটা অত্যন্ত অশুভ। মানে যদি ভালো হয় যে তার মূল ত্রিকোণ রাশিটা শুভ স্থানে পড়ে সেটা ভালো, কারণ সে মূল ত্রিকোণ রাশির ফল বেশি করে করবে। মূল ত্রিকোণ রাশি ছাড়া অন্য রাশিরও ফল করবে, কিন্তু ওইটার ফল বেশি করে করবে। তাই যেহেতু মঙ্গলের মূল ত্রিকোণ রাশি লগ্ন, শুক্রের মূল ত্রিকোণ রাশি কেন্দ্রস্থানে এবং বৃহস্পতিরও মূল ত্রিকোণ রাশি নবম স্থানে, তিনটেই ভালো ভালো স্থানে, তাই মঙ্গল বৃহস্পতি শুক্র এখানে একরকম বলতে পারেন রাজযোগকারী ফল দেবে। স্বয়ং লগ্নপতি মঙ্গল এখানে চলে গেছে, মানে ধন কামানোর দিকে তার ঝোঁক বেশি থাকবে, ধন কামাতে পারবে। শুক্রের এটা নিজস্ব রাশি বৃষ রাশি হয়, এটা এখানে আপনারা জানেন, এখানে বৃষ রাশি হয় এবং দ্বিতীয় স্থানে এখানে আমি দেখতে পাচ্ছেন যে মেষ, এখানে বৃষ লিখে রেখেছিলাম, এখানে বৃষ রাশি, বৃষ রাশি নিজস্ব রাশি শুক্রের। তাহলে কোনো গ্রহ যদি নিজের ঘরে দৃষ্টি দেয় বা বসে থাকে নিজের ঘরে, তাহলে সেই ঘর বলবান হয়ে যায়। তাহলে শুক্র নিজের ঘরে বসে আছে মানে বলবান হয়ে গেল ঘরটা। এবং বৃহস্পতি নবমপতি ভাগ্যস্থানের অধিপতি হয়ে দ্বিতীয় স্থানে বসে রয়েছে, মানে ভাগ্যও সাথ দেবে তার ধন কামানোর দিকে।
এবং ধনস্থানের কারক গ্রহ বৃহস্পতি। আমরা জানি যে কোনো ঘরের অধিপতি এবং তার কারক গ্রহ যদি একসাথে যুতি করে সেটা অত্যন্ত ভালো। তাহলে কারক বৃহস্পতি এবং শুক্র একসাথে যুতি করছে মানে ধনস্থানের জন্য এটা অত্যন্ত ভালো। মঙ্গল লগ্নপতি হয়ে বসে রয়েছে, তার ধন কামানোর দিকে তার ঝোঁক বেশি থাকবে। এটা কুটুম আত্মীয় স্বজনের স্থান, কুটুম আত্মীয় স্বজনের ব্যাপারে যত্নশীল হবে জাতক, তাদেরকে দেখভাল করা, লালন পালন করা, এই দিকে তার ঝোঁকটা থাকবে। নবম স্থান কি? নবম স্থান ত্রিকোণ স্থান, এবং লগ্নকে যদি আপনি কেন্দ্রস্থান ধরেন তাহলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ এখানে তৈরি করছে। সপ্তম স্থানের অধিপতি শুক্র এবং নবম স্থানের অধিপতি বৃহস্পতি যদি একসাথে থাকে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করছে এখানে। তার মানে কতটা শুভ আপনারা বুঝতে পারছেন। এবং সেম জিনিস যদি এইখানে এই তিনটে গ্রহ যদি সপ্তম স্থানে থাকে তাহলেও, যদি দ্বিতীয় থাকে তাহলে তো সবথেকে বেশি ভালো, সপ্তম স্থানে থাকলেও ভালো, কিন্তু সপ্তম স্থানে থাকলে সপ্তম স্থান রিলেটেড কিছু মিলিয়ে ঝুলিয়ে ফল হবে। যেমন ধরুন ধন কামানোর ক্ষেত্রে হয়তো ওয়াইফের কোনো সম্পর্ক বা রিলেশন কিছু একটা ব্যাপার থাকতে পারে। যদি নবম স্থানে থাকে এই জুতি তাহলেও ভালো, এখানে পিতার সঙ্গে কিছু সম্পর্কিত ব্যাপার থাকতে পারে ধন কামানোর দিকে, ঠিক আছে, ধন কামানোর ক্ষেত্রে। যদি লগ্নে থাকে এই জুতি তাহলেও জাতক নিজের প্রচেষ্টায় ধন কামাবে। যদি নবমে থাকে তাহলে হয়তো পিতার সহযোগিতায় ধন কামাবে প্রচুর। যদি লগ্নে থাকে তাহলে নিজের সহযোগিতায় নিজেই প্রয়াস করে প্রচেষ্টা করে ধন কামাবে প্রচুর। হতে পারে সপ্তমে থাকলে ওয়াইফের কোনো হেল্প থাকবে এখানে, ঠিক আছে। তো সবথেকে ভালো যোগ যদি হয় দ্বিতীয় এরকম যোগ হয় মেষ লগ্নে, তাহলে এটা অত্যন্ত শুভ। কারণ শুক্র অশুভ ঘরের অধিপতি নয়, 6, 8, 12-র অধিপতি নয়। মঙ্গল অষ্টমের অধিপতি হলেও তার মূল ত্রিকোণ রাশি লগ্নেই রয়েছে। বৃহস্পতি দ্বাদশ ঘরের অধিপতি হলেও তার মূল ত্রিকোণ রাশি নবমে রয়েছে, তাই সে মূল ত্রিকোণের ফলাফল বেশি দ্বিতীয় স্থানে করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে এটা আপনার কাছে অত্যন্ত লাভজনক। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন, যাতে আমার ভিডিও আপনি মিস না করে ফেলেন। কারণ আমি সব লগ্ন সম্পর্কেই ভিডিও আনবো, এটা প্রথমে শুরুতেই বললাম, তাই মিস করবেন না কোনো ভিডিও। এবং আমরা যে ফলিত জ্যোতিষের পাঠ পড়ছি, যে প্রত্যেক ঘরের অধিপতি কোথায় গেলে কী ফল, সেটাও ফলো করতে পারবেন আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।